প্রধান মাথা মমতা ব্যানার্জি। 2022 সালের 5ই মে অতিরিক্ত পোস্ট ক্রিয়েশনের cabinet resolution under the chairmanship of the honourable chief minister, এবং কতগুলি শূন্যপদ হবে 5890টি। তার মানে এই 26,000-এর মধ্যে 5890 হচ্ছে জল, বাকিটা হচ্ছে দুধ। অতিরিক্ত পোস্ট ক্রিয়েশন করার যে রেজুলেশনে চেয়ারম্যানশিপ করেছেন মুখ্যমন্ত্রী, তাই তিনি এবং তার পুরো ক্যাবিনেট হচ্ছে আসল মূলাধার, আসল মাথা। বিজেপি সরকার এলে হরিয়ানার 3000 প্রাইমারি টিচারশিপ কেলেঙ্কারির জন্য উনি সম্প্রতি প্রয়াত হয়েছেন, আমি নাম নিচ্ছি না, প্রাক্তন মুখ্যমন্ত্রী যেমন জেল খেটেছেন, 2022-এর 5ই মে ওই ক্যাবিনেট রেজুলেশনের জন্য ওই দিন উপস্থিত থাকা পুরো ক্যাবিনেটকে কিন্তু জেলে যেতে হবে। এ একদম দিনের আলোর মতো পরিষ্কার, অন রেকর্ড ডাকাতি করেছেন, ধরা পড়েছেন।